তো এই মুসলিম জাতি কোন পলিসিতে চলবে সেটাই শরীয়ত। যেখানে কোরআন বলছে যে আমি আমি স্বয়ং আল্লাহ বলছেন যে আমি শরীয়ত দিয়েছি, আমি মানহাজও দিয়েছি। সূরা মায়েদা আয়াত আটচল্লিশ, লেকুল্লিন জাআলনা শিরআতান ওয়া মানহাজান, প্রত্যেকটি জনগোষ্ঠীর জন্য আমি শরীয়তও দিয়েছি এবং সে শরীয়তের বাস্তবায়ন পদ্ধতিও দিয়েছি। তো সেই সব সম্পূর্ণ মুছে দিয়ে এবং এই পনেরো শত বছর বা দেড় হাজার বছর পর্যন্ত চেষ্টা চলেছে নিরবচ্ছিন্নভাবে ইসলামের নামে কোরআনকে সম্পূর্ণ মুছে দেওয়া, আল্লাহর নাম চিহ্ন এখান থেকে মুছে দেওয়া। তো সেই জন্য এখন আমাদের সবার আল্লাহ যেমন, ভগবান যেমন, কথা বুঝছো, হিন্দুদের ভগবান যেমন, তারপরে খ্রিস্টানদের ঈশ্বর যেমন, বা ইংরেজিতে গড যেমন, তাই না, ইহুদিদের ইল যেমন, ওই রকমই আমাদেরও একজন উপরওয়ালা হ্যায়, একজন উপরে আছেন, তিনি দেখছেন।
সবাই তাই বলে।
হ্যাঁ, এই আল্লাহ আমাদের আল্লাহ, কোরআনের আল্লাহ নয়। রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত সপ্তাহে আমাদের মানে পাড়ায় আম্মা বা আমপাড়া বলে যেটা আমরা বলি, কোরআন মজিদের শেষ তিরিশ পারা, সেখান থেকে ভাই মাহাদির অনুরোধে নতুন করে একটা তেলাওয়াত আমরা করি প্রতি শুক্রবার আমাদের স্বাভাবিক বা সাধারণ ক্লাসের আগে। তো সেই ধারাবাহিকতায় গত শুক্রবারে আমাদের গেছে সূরাতুল বালাদ। সেখানে তিনটি শপথের পরে একটি কথা আছে আয়াত চারে, লাকাদ খালাকনা আল ইনসানা ফি কাবাদ। হ্যাঁ, এটা নিশ্চিত বা কার্যত সৃষ্টি করেছি আমরা মানুষকে ফি কাবাদ। কাবাদ বলতে মানে কঠিন শ্রমের মধ্যে মানুষ, মানে যাকে বলে কাদিহুন, ইয়া ইউহান্নাস ইন্নাকা কাদিহুন, তুমি এক কঠোর শ্রমিক, এটা আমরা দেখে এসেছি। তো এখানে মানুষকে সৃষ্টি করেছি ক্রিয়াশীলতা দিয়ে, সে কর্ম প্রচেষ্টার মধ্যেই সে বেঁচে থাকে, সে কিছু না কিছু করেই, তাই না? তো এই যে ক্রিয়াশীলতা, এই যে কর্ম, তার ভিতরে যে কর্মক্ষমতা এবং কিছু একটা করতে পারা, এই করতে পারাটাও আল্লাহই দিয়েছেন। এবং সেটা করতে পারা এই যে তুমি আমার কথা অনুযায়ী তোমার জীবনকে তৈরি করো।
তাহলে মানুষের অকৃতজ্ঞতা মানে কোনো হিসেব করা যাবে না যে আল্লাহ তোমার কাছে, যেমন খুব স্থূলভাবে যেটা বলা যায় যে তোমার কাছে আল্লাহ যদি টাকা পয়সা চেয়ে থাকেন তো সেটা তিনি মুখ খুলে বলেই দিয়েছেন ওটা আমার দেয়া, আমি তোমার টাকা চাইনি। তো ঠিক সেই রকম একটা দৈহিক মানুষের, একটা স্বতন্ত্র মানুষের কাছে যদি আল্লাহ ব্যক্তিগতভাবে কিছু চেয়ে থাকেন তাহলে তার পুরো ক্যাপাসিটি অ্যান্ড অ্যাবিলিটি তার দেওয়া। অকৃতজ্ঞতার প্রশ্নটাই এখানে যে তিনি তোমার কাছে এমন কিছুই চাননি যেটা তোমার পক্ষে দেওয়া সম্ভব না। আবার সেখানে কত রকমের ছাড় আছে, তাই না, যে আমরা বোঝা চাপাই না যার তার বহন করার ক্ষমতা নাই। একদম শুরুতেই সূরা বাকারাতেই বলে দেওয়া আছে, হ্যাঁ, লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, চাপিয়ে দেই না আমরা বোঝা কারো উপরেই যা সে বহন করতে পারবে না। তো এইখানে এই ইঙ্গিতটুকু নিয়ে আমরা পরবর্তী সূরা, এখানে চার নম্বর লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আর এই সূরা বালাদের শেষ কথা যে উলাইকা, এটা নরকের শাস্তির কথাটা এখানে আসছে, তো আমরা ওই কথাটা নিয়ে আসবো সূরা শামসে। শপথ করা হচ্ছে ওয়া আশ-শামস, শপথ সূর্যের। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আশ-শামস ওয়া দুহাহা, শপথ সূর্যের এবং তার রৌদ্রের, উজ্জ্বলতার, আলোর। ওয়াল কামারে ইদা তালাহা, শপথ চাঁদের যখন সেটা তার পেছনে পেছনে আসে। এই পেছনে আসা বলতে সূর্যের কিছুটা লেজের মতো লেগে আছে এরকম না, অর্থাৎ সূর্য যখন অস্ত যায় তখন চাঁদ আসে। ওয়ান নাহারে ইদা জাল্লাহা, ওয়ান নাহারে ইদা জাল্লাহা, হ্যাঁ, তো শপথ দিনের যখন সেটা উজ্জ্বল হয়, অর্থাৎ সূর্যকে যেটা একদম দৃশ্যমান করে তোলে বা উদ্ভাসিত করে তোলে। ওয়া আল-লাইল, এবং লক্ষ্য করলে তুমি দেখতে পাবা সূর্যের শপথ এবং তার রৌদ্রের শপথ, চন্দ্রের শপথ, এবং যখন তা তার পেছনে পেছনে আসে, কখন আসে তার ঠিক পরের আয়াতে কি, সূর্যের শপথ এবং তার উজ্জ্বলতার, অর্থাৎ দিনের বেলা যখন তা উদ্ভাসিত হয়। তিন নম্বর আয়াত। চার নম্বর আয়াত আবার সেই ওয়াল্লাইলি ইদা ইয়াগশাহা, এবং রা শপথ রাতের যখন তা একদম আচ্ছাদিত হয়ে যায়, অন্ধকারে আচ্ছন্ন হয়, ইয়াগশাহা আচ্ছন্ন করে সেটাকে, সেই সময়টাকে। ওয়াসসামাই শপথ ওই মহাকাশ, ওয়ামা বানাহা আর যা সেটাকে নির্মাণ করা হয়েছে এবং যা তার নির্মাণতা, নির্মাণ শৈলী, অর্থাৎ অত উপরে আকাশ কে নির্মাণ করলো, ওটা কি? ওয়াল আরদে ওয়ামা তাহাহা, আর এই পৃথিবী এবং তার বিস্তীর্ণতা। স্বভাবত এটা গোল, অথচ তোমাদের কাছে এটা বিছানো মনে হয়। তাহলে প্রতিটি জিনিসের শপথ করে তারপর বলা হচ্ছে ওয়া নাফসিন ওয়ামা সাওয়াহা,
ونفس
আর ব্যক্তি, আর ব্যক্তি শপথ ব্যক্তির, আর যা তাকে বানানো হয়েছে,
ব্যক্তি
আর ব্যক্তির শপথ, ওয়া নাফসিন শপথ ব্যক্তির, একজন ব্যক্তির, ওয়ামা সাওয়াহা
ওমা সাওয়াহা যা বানানো
আর যা, হ্যাঁ হ্যাঁ মানে তা তাকে যা সম্পূর্ণ সাওয়াহা, তাকে যে গোটা মানে অবয়ব দেওয়া হয়েছে বা নির্মাণ সুবিন্যস্ত করা হয়েছে, তাকে বিন্যাস করা হয়েছে। এই বিন্যাসের মধ্যে কি আছে? যেমন সূর্য যখন উজ্জ্বল হয় তখন দিন হয়, উদ্ভাসিত হয় তখন দিন হয়, রাত যখন আচ্ছন্ন হয় তখন চাঁদ ওঠে। আর ওই যে আকাশ, কি বিস্ময়কর তার নির্মাণ শৈলী, আর এই পৃথিবী কি বিস্ময়কর তার বিস্তীর্ণতা। এগুলো যেমন তোমাদের কাছে দৃশ্যমান, এগুলো যেমন তোমাদের কাছে দৃশ্যমান, তো এখন বোঝো যে ব্যক্তি আর যা তাকে বিন্যস্ত করা হয়েছে, যা দিয়ে তাকে বিন্যস্ত করা হয়েছে, এই বিন্যাসের মধ্যে একটি জিনিস এইরকম, ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা,
ফাআলহামাহা ফুজুরাহা
হ্যাঁ ওয়া তাকওয়াহা, হ্যাঁ। তো এখন ইলহাম করা হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে তার ভিতরে, তাই না, তার চরিত্রের মধ্যে, যে তার ফুজুরাহা, তার মন্দ প্রবণতা, ফুজুর দোষ ত্রুটি, মন্দ প্রবণতা, ওয়া তাকওয়াহা, এবং সেই মন্দ প্রবণতাকে চেক দেওয়ার, সেই মন্দ প্রবণতাকে রুখে দেওয়ার।
সেটাও তার মধ্যেই দেওয়া আছে। কাদ আফলাহা মান যাক্কাহা।
قد أفلح من زكاها.
এখন হা মানে ব্যক্তি,
قد أفلح من
নিশ্চিত সফল হলো সে যে তাকে পরিশুদ্ধ করল। পরিশোধনের প্রশ্নটা কেন? তার ভিতরে ফুজুর আছে,
হুজুর হুজুর আছে।
তার ভিতরে ফুজুর আছে। আবার সেই ফুজুরকে দূর করার, ফুজুরকে দমিয়ে রাখার, ফুজুরকে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতাও তার ভিতরে দেওয়া আছে। এখন কে কোনটা ব্যবহার করবে? অধিকাংশ মানুষ ফুজুরের পেছনে ছোটে, ভালো লাগে, কিন্তু তার ভিতরে তাকে রোধ করার, ফুজুরের পাল্লায় পড়ে, মন্দ প্রবণতার পাল্লায় পড়ে অপকর্ম করে করে হা এটা কি করলাম,
রেশনালিটি থাকছে না, থাকলো না আর।
হ্যাঁ হ্যাঁ
সে যে রেশনাল অ্যানিমাল সেটা আর পুশ করতে পারলো না, হুজুরের পিছনে চলে গেল।
হ্যাঁ পারল না, চলে গেল। তো এরকম যখন দু চারটা হয়, শয়তানের কাজটা কি? দূর, তোর দ্বারা হবেই না, তুই যেটা করছিস ওটাই করতে থাক, ব্যাস, তোর দ্বারা ফেরা টেরা হবে না। হ্যাঁ ভালো কথা, ভালো কথা অনেকে বলে, ভালো ছেলে ভালো লোক আমাদের দেশেও আছে, তাই না? দেখো না ওনার সবাইকে এরকম, সবার দিকে তাকায় দেখ সবাই তোর মতোই। তাহলে ফুজুরের পাল্লায় পড়ে যখন মানুষ এর পাল্লায় পড়ে যায়, তখন একটা অপকর্ম করে, তখন তারপর সেটা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, ওস্তাদ তো পেছনে লেগেই আছে।
হুম, একদম।
এখন আল্লাহ নিশ্চয়তা দিচ্ছেন যে নিশ্চিত সফল হলো সে যে তার নিজেকে পরিশুদ্ধ করলো, জাক্কা হা অর্থাৎ নফসকে যে পরিশুদ্ধ করলো।
যাক্কাহা।
ওয়াকাদ খাবা, আর নিশ্চিত ধ্বংস হলো সে মান দাসাহা, যে দমিয়ে রাখলো সেটাকে, কাকে? তাকওয়াকে, তাকওয়াকে জাগতে দিল না। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, পরিচালনা তাদের জন্য যারা নিজেকে ভালো করতে চাইবে, নিজে সকল বিভ্রান্তি থেকে মুক্ত হতে চাইবে, নিজে সৃষ্টিকর্তার অসন্তুষ্টি থেকে মুক্ত হতে চাইবে।
যে কোনো বিভ্রান্তি থেকে মুক্ত মুক্ত থাকতে চাইবে, তার জন্য এই কিতাব। তার এখানে সেই সংক্ষিপ্ত রূপ যেটা প্রথমে বলে দেওয়া হয়েছে যে কাদ আফলাহা, নিশ্চিত সফল হলো মান জাক্কাহা, অর্থাৎ তার ভিতরে যে তাকওয়া আছে তা দিয়ে সে যে মন্দটাকে প্রিভেন্ট করলো, মন্দটাকে রোধ করলো, মন্দটাকে শেষ পর্যন্ত পরাজিত করলো, সে নিজেকে পরিশুদ্ধ করলো, সে সফল হলো। আর যে মন্দের হাতে নিজেকে ছেড়ে দিল এবং উপর্যুপরি তাই করতে থাকলো, আর তাকওয়াকে সে দমিয়ে রাখলো, নফসে লাওয়ামা আছে, তিরস্কারকারী মন আছে, বারবার স্মরণ করিয়ে দেওয়ার আল্লাহর নিয়ম আছে, বিভিন্ন ঘাত প্রতিঘাত আছে, কারণ মন্দের পথে পদে পদে বাধা দেন আল্লাহ তাআলা। কিন্তু তারপর যখন দেখা যায় না ওটার মধ্যেই সে আনন্দ খুঁজে পায়, ব্যাস গো যাও। আল্লাহর কাজ হলো পথটাকে সুগম করে দেওয়া, কোন পথে যাওয়া, এটা আমরা দেখেছি এইখানেই। ওয়াহাদাইনাহুন নাজদাইন। কাযযাবাত সামুদ।
كذبت ثمود
হ্যাঁ, এখন কি কাযযাবাত? এই যে নিজেকে পরিশোধনের ব্যাপারটা, নিজেকে পরিশোধনের যে ব্যাপারটা, তাদের ভিতরে মন্দ ইচ্ছা, মন্দ প্রবণতা প্রবল ছিল। বিশাল দেহের জাতি, ভাঙচুর করে বড় বড় পিলার বানাতো, কাঁধে করে নিয়ে চলে যেত চল্লিশ হাত, আমরা যে গল্প শুনেছি আর কি। তো আল্লাহ তো নিজেই বলেছেন যে ওই ওই সাইজের মানুষ আমি আর কোনো দেশে তৈরি করিনি। তো তারা তাদের ভিতরে যে ক্ষমতাটা ছিল, এটা একটু লক্ষ্য করার মতো বিষয় হলো কাযযাবা সামুদ বিত্তাকওয়াহা, তাদের সীমালঙ্ঘনের যে প্রবণতা, তাগা, তারা যে তাদের ভিতরে যে ফুজুর, সেটা একদম সীমালঙ্ঘনের পর্যায়ে যখন গেল, তো সেটার কারণে তারা তাদের ভিতরে যে তাকওয়াও আছে এই ব্যাপারটা তারা মিথ্যা মনে করল, বা রসুলের আহ্বানকে তারা মিথ্যা মনে করলো। রসুল এসেছিলেন এবং তারা অলৌকিক নিদর্শন দেখতে চেয়েছিল, সেটা দেখানোও হলো উট দিয়ে। ইদ ইন বাসা আশকাহা,
إذ انبعث أشقاها.
অর্থাৎ তারা যে রসুলের কথা মিথ্যা মনে করল, তার প্রমাণটা কি? তার প্রমাণ এই যে যখন তারা তাকে একজনকে মনোনীত করলো, নির্বাচিত করলো, তাদের মধ্যে সবচাইতে হতভাগা মানুষটাকে,
إذ
ফাকাল লাহুম রাসূলুন
قال
রাসূলুল্লাহ, তখন বলল তাদেরকে আল্লাহর রসুল বা আল্লাহর বার্তাবাহক, নাকাতাল্লাহ,
ناقة الله.
উটনিটা আল্লাহর, এই উটনিটা আল্লাহর, ওয়া সুকিয়াহা, এবং তার পানি পান করা। তার মানে সারা গ্রামের মানুষ বা সারা জনপদের মানুষ যে পানির যে জলের উৎস থেকে জল নিত, কথাটা বুঝেছ, সেইটা একদিন তাদের আর একদিন উটনির। একটা স্বাভাবিক সাইজের উট, সে গোটা পানিটা খেয়ে ফেলত, সুকে পানি পান, সাকা।
সুকিয়াহা মানে
তো এই যে তোমরা যে অলৌকিক নিদর্শন দেখতে চেয়েছো আমার কাছে, যে আমি আল্লাহর বার্তাবাহক, আমাকে একটা কিছু দেখাতে হবে, তো আমি দেখাচ্ছি। দেখো তোমাদের মতো স্বাভাবিক সাইজের একটা উট, কিন্তু সারা গ্রামের মানুষ যে পানি পান করে, এ একা সেই পানি পান করে। একদিন তোমাদের আর একদিন এর। ফাকাযযাবুহু, অতঃপর তাকেই তারা মিথ্যা মনে করলো, অবিশ্বাস করলো। ফাকারুহা, এবং এইরকম একটা ব্যাপার যে গ্রামের মানুষের সকল পানি একটা উট খেয়ে ফেলে, তারা তার পায়ের রগ কেটে দিল। আকারা, মেরে ফেলা নয়, পায়ের রগ কেটে দেওয়া, হ্যামস্ট্রাং, পায়ের রগ কেটে দেওয়া। আকারুহা, পায়ের রগ কেটে দিল তার সেই উটনির। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম, এইখানে ব্যাপারটা, এই এক্সপ্রেশনটা এইরকম, দমদমা আলাইহিম,
দামদামা আলাইহিম
হ্যাঁ, রব্বুহুম, অতঃপর সরাসরি তাদের প্রতিপালক, ওই জনপদের বা ওই জনগোষ্ঠীর যে সৃষ্টিকর্তা প্রতিপালক, তিনি স্বয়ং ভেঙে পড়লেন তাদের উপরে, যে দেখতে চাইলে তোমরা অলৌকিক নিদর্শন, আমি দেখতে পাঠালাম সেটাকে, সেটাকে মেরে ফেললে।
রাব্বুহুম
ফা সাওয়াহা,
ফাসাওয়াহা
গোটা গ্রামকে, গোটা জনপদকে সমান করে দিলেন।
ম্যাশ করে দিল।
এরপরে যে কথাটা, সেইটা একটু খেয়াল করবা, ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ولا يخاف عقباها.
এখন এই জায়গাটায় দেখো তর্জমায় কি আছে, প্রত্যেকের তর্জমায় দেখে রাখো। আর তাহার এই কাজের কোনরূপ খারাপ পরিণতির কোনো ভয়ই তাহার নাই, এটা করা হয়েছে আল্লাহর দিকে নিয়া।
এর কোনো খারাপ দর্শন করেন না।
হবে
হ্যাঁ, তার মানে আল্লাহ যে গোটা জাতিকে প্লেন করে দিলেন, আল্লাহ কোনো ভয় পেলেন না, এদিকে গেছেন এনারা।
ইয়াতে আল্লাহ নিছে না,
করে
হ্যাঁ হ্যাঁ, ওকবা না তার ওই যে হা, মানে এই যে দমদমা আলাইহিম, কিন্তু এটা আরেকটু উপরে যাবে, আয়াত তেরোতে যাবে এই হাটা, যে যেহেতু ফাকালা রসুলুল্লাহ নাকাতুল্লাহ, কথা বুঝছো, ওয়া সুকিয়াহা ফাকাজ্জাবুহু ফাআকারুহা, এই যে কেটে দিল পায়ের রগ, এর যে পরিণতি কি হবে সেটা তারা ভয় পায়নি।
এই যে ইয়া ইয়া
এখানে আল্লাহর সাথে সম্পর্কিত নয়, যেহেতু এখানে ওয়াওয়ের ওয়াও হবে যেহেতু, এটা লিখে রাখো যেহেতু, হ্যাঁ ওয়াওয়ের গোড়ায় লিখে রাখো যেহেতু, যেহেতু ভয় পায়নি তারা, এর পরিণতি কি হবে।
তারা ভয় করে, হ্যাঁ মানে ওই উঠে উঠে মেরে ফেলে না।
হ্যাঁ, ভেঙে পড়লেন কেন আল্লাহ এরকম?
পরিণতি
যেহেতু ভয় পায়নি তারা, এর পরিণতি কি হবে। বোঝা গেল? তো এইটা প্রতিষ্ঠিত সমস্ত তর্জমা আমাদের বড় বড় আমাদের মুরব্বীজন যারা, যাদের কাছ থেকে শিখেছি আমরা, কিন্তু আমরা সকলে না জানলেও আমরা অন্তত যারা এখন কোরআন নিয়ে একটু পড়াশোনা করার চেষ্টা করি তাদের কাছে এটা স্পষ্ট যে তারা শরীয়তের চিন্তায় বন্দী ছিলেন। আমাদের আগের শ্রেণী, আমাদের পূর্বপুরুষ যারা, যারাই কোরআন নিয়েও যদি গবেষণা করে থাকে তাহলে সেটা তাদের অক্ষমতা নয়, তাদের একটা সিচুয়েশনাল যে কন্ডিশন, পরিস্থিতিগত যে অবস্থা, কারণ কোরআনের বাইরে গিয়ে একটা শরীয়ত রচনা করা হয়েছিল, তাই না? সেই রসুলের ইন্তেকালের পরপরই আমাদের চার ইমাম আছেন, সেই চার ইমাম চার ভাগে ভাগ, শিয়াদের এক ভাগ, এরকম নানানভাবে আমরা একে অপরকে মোটামুটি স্বীকৃতি দিয়ে টিকেছিলাম কোরআনহীন এক ইসলাম ধর্মের,
কোরআনহীন সহ অবস্থান।
কোরআনহীন এক ইসলাম ধর্মে, যেই ধর্মে কোরআন নফল ইবাদত, পড়লে পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। আর কোরআন খুলে এখন দেখি যে এটাই একমাত্র কাজ, তোমার জীবনটা দেওয়া হয়েছে শুধু এই কারণে। হ্যাঁ, উল্টো নয় শুধু, মানে সত্যকে এইভাবে বিলুপ্ত করে দিতে পারা, এই কাজটা এর আগে কোনো জাতি কোনো কিতাব পাওয়ার পরে কোনো জাতি এতটা করতে পারেনি যেটা আমরা করতে পেরেছি। সম্পূর্ণ আলাদা করে আল্লাহর বিকল্প আল্লাহ রসুলকে বসিয়েছি, কোরআনের বিকল্প রসুলের হাদিসকে বসিয়েছি, তারপরে আমাদের সংবিধানের প্রয়োজন সেটা শরীয়ত বানিয়েছি আমরা।
সংবিধানকে শরীয়ত,
শরীয়ত, হ্যাঁ, একটা জাতির যে একটা কনসাস থাকে যে সকলে মিলে একটা কয় জাতি কোন পলিসিতে চলবে, এটাই তো সংবিধান।
সংবিধান, হ্যাঁ হ্যাঁ, এটাই সংবিধান, সেটাই শরীয়ত।
তো এই মুসলিম জাতি কোন পলিসিতে চলবে সেটাই শরীয়ত। যেখানে কোরআন বলছে যে আমি আমি স্বয়ং আল্লাহ বলছেন যে আমি শরীয়ত দিয়েছি, আমি মানহাজও দিয়েছি। সূরা মায়েদা আয়াত আটচল্লিশ, লিকুল্লিন জাআলনা শিরআতান ওয়া মানহাজান, প্রত্যেকটি জনগোষ্ঠীর জন্য আমি শরীয়তও দিয়েছি এবং সে শরীয়তের বাস্তবায়ন পদ্ধতিও দিয়েছি।
দিয়েছি,
তো সেই সব সম্পূর্ণ মুছে দিয়ে এবং এই পনেরো শত বছর বা দেড় হাজার বছর পর্যন্ত চেষ্টা চলেছে নিরবচ্ছিন্নভাবে ইসলামের নামে কোরআনকে সম্পূর্ণ মুছে দেওয়া, আল্লাহর নাম চিহ্ন এখান থেকে মুছে দেওয়া। তো সেই জন্য এখন আমাদের সবার আল্লাহ যেমন, ভগবান যেমন, কথা বুঝছো, হিন্দুদের ভগবান যেমন, তারপরে খ্রিস্টানদের ঈশ্বর যেমন, বা ইংরেজিতে গড যেমন, তাই না, ইহুদিদের ইল যেমন, ওই রকমই আমাদেরও একজন উপরওয়ালা হ্যায়, একজন উপরে আছেন, তিনি দেখছেন।
গড, সবাই তাই বলে।
হ্যাঁ, এই আল্লাহ আমাদের আল্লাহ, কোরআনের আল্লাহ নয়। এখনকার আমাদের ধারাবাহিক যাচ্ছে, দেওয়াও হচ্ছে, একটু দেখবা ইলাহ, যে লা ইলাহা আমরা যেটা বলি সেই ইলাহ আসলে কে, সেটা কোরআন থেকে খুঁজে আমরা প্রেজেন্ট করছি, আপনারা দেখে নেবেন।
ইলা।
আলহামদুলিল্লাহ, সূরা শামস আমরা শেষ করলাম তেলাওয়াত। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।